আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আজকে চলে আসলাম আমি টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি দুই হাজার আঠারো মডেলে। অনেক ভাই আমাকে বলেন, মাসুদ ভাই ভালো গাড়ি দেখান, ভালো গাড়ি নিয়ে আসেন, টয়োটা কোম্পানির করোলা গাড়ি নিয়ে আসেন। তাদের জন্য নিয়ে আসলাম টয়োটা কোম্পানির করোলা গাড়ি দুই হাজার আঠারো মডেলের গাড়িটা। প্রথমে আমি পুরো বডিটা দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই যে দেখুন, আপনারা দেখেন দুই হাজার আঠারো মডেলে চলছে কতটুকু কি হাল বিতান্ত ভাইয়া। টয়োটা করোলা, এই যে দেখেন, পিছিয়ে করে দেন, দেখেন আপনারা দেখে নেন। এই যে দেখেন, এই দেখেন অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি আছে কিনা সব কিছু আমি ভাঙ্গা বলবো। এই যে দেখেন কোনো অ্যাক্সিডেন্ট নাই। এই দেখেন, দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ গাড়িটা মিয়া বল মিয়া বা একটু স্টার্ট দিবেন, একটু সাউন্ডটা শুনি আমরা। দেখেন দেখেন সকালবেলা দেখেন গাড়ি স্টার্ট দেওয়া হয়েছে। এই যে দেখেন এসি চলে, সব কিছু পারফেক্ট, সব কিছু ঠিক আছে। দেখেন অটোমেটিক দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল গাড়িটা দেখেন। এই দেখেন গাড়িটা সুন্দর করে দেখাচ্ছি, ভিতরে দেখেন, হুম এই দেখেন ক্রুজ কন্ট্রোল সব কিছু আছে। দুই লক্ষ তেত্রিশ হাজার কিলোমিটার চলছে, দুই লক্ষ তেত্রিশ হাজার কিলোমিটার চলছে। এই দেখেন আমি মাশাআল্লাহ গাড়িটা দেখেন, মাশাআল্লাহ দুই লক্ষ তেত্রিশ হাজার কিলোমিটার চলছে। যদি কেউ নিতে চান নিতে পারেন। দাম আসছে আঠাশ হাজার রিয়াল, আঠাশ হাজার রিয়াল দাম আসছেন অটোমেটিক গাড়িটা। লাস্ট এই দামে একটা কম হবে না, যদি কেউ নিতে চান নিতে পারেন। ভালো থাকবেন ইনশাআল্লাহ, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।